নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা। অনেক দিন বাদে চলে এসেছি আমার Moumita's cooking J and M চ্যানেলে নতুন একটা কুকিং কন্টেন্ট নিয়ে। আজকে দেখাবো খুবই ফেমাস একটা রেসিপি, একদম আমার মতো করে বানিয়েছি। এইভাবে বানালে ঠিক এই ফেমাস রেসিপিটা ওর থেকেও অনেক ভালো খেতে হবে। সেটা হচ্ছে শ্যামবাজারে বিশ্ববিখ্যাত একটা দোকান, প্রচণ্ড পুরনো দিনের দোকান, সেটা হচ্ছে গোলবাড়ি মাংস, যেখানে গোলবাড়ি কষা মাংস নামে খুবই ফেমাস, সকলেই এক নামে জানে। তো চলো শুরু করছি, কথা না বাড়িয়ে ভিডিওটা তো সঙ্গে থেকো। তো এই গোলবাড়ি কষা মাংস বানানোর তারিকা অনেক রকম রয়েছে, আমি একটু নিজের মতো করে করেছি। বেশ কিছু সিক্রেট ইনগ্রিডিয়েন্টস আছে যেগুলো আমি দেখাবো, দিলে ঠিক একদম ওই রকমই খেতে হবে, ওর থেকে অনেক বেশি ভালো খেতে হবে। তো তার জন্য আমি এখানে মাংস নিয়েছি, একটু চর্বিযুক্ত নিয়েছি। এবার দেখো ইনগ্রিডিয়েন্টস সিক্রেটটা কি সেটা দেখাচ্ছি। সেটা হচ্ছে এখানে হচ্ছে কাঁচা পেঁপে, এটা অবশ্যই ইউজ করতে হবে যাতে কালারটাও একটু অন্যরকম আসবে, আর ম্যারিনেশনটা এটা দিয়ে করলে বেশ নরম হবে, আর কোনো সিটি মারার বা প্রেশার কুকার ইউজ করার দরকার নেই। তো কাঁচা পেঁপে, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, যেটা দেখিয়েছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিলাম জিরে গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, দিচ্ছি একটুখানি হলুদ। লঙ্কার গুঁড়ো আমি এখানে টু টেবিল স্পুন ইউজ করেছি। ঝাল একটু বেশি খায় এতে, ঝাল ঝাল গোলবাড়ি কষা মাংস বেশ ভালো লাগে। ধনে গুঁড়ো দিলাম একটু, দিলাম নুন, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। টেস্ট ব্যালেন্সের জন্য সামান্য একটুখানি চিনি, আর এখানে দিয়েছি হচ্ছে টক দই। দিয়ে ভালো করে হাতের সাহায্যে দশ থেকে বারো মিনিট ধরে একটু বেশ কষলে কষলে মশলে মশলে মাসাজ দিয়ে ব্যাপারটাকে মাখতে হবে। মেখে এটাকে মোটামুটি এক থেকে দেড় ঘন্টার জন্য, চাইলে আপনারা দু থেকে তিন ঘন্টাও যতক্ষণ ইচ্ছা রাখতে পারেন, তা বলে সাত আট ঘন্টা রাখতে যাবেন না। তো এটাকে ভালো করে ম্যারিনেট করে আমি এখানে এক থেকে দেড় ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। যেভাবে আমি ব্যাপারটাকে মাখাচ্ছি তোমরাও কিন্তু সেভাবেই মাখাবে। আমি এখানে দশ বারো মিনিট ধরে মাখিয়েছিলাম, কিন্তু দেখালাম অল্প সময়। এবার আমি কি কি দেবো দেখে নিন। টমেটো দিয়েছি আমি এখানে গোটা মতো দুটো, দুটো ঠিক নয় দেড়খানা, রসুন কোয়া, আদা, পেঁয়াজ আর শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা মিলিয়ে মিশিয়ে দিলাম। দিয়ে এবার আমি এখানে একটা সিক্রেট জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে পাকা পেঁপে। হ্যাঁ, পাকা পেঁপে দিলে যে কালারটা এক্স্যাক্ট গোলবাড়িতে হয়, একদম কালো কালারটা, সেটা কিন্তু এই পাকা পেঁপেই আনবে।
কাঁচা পেঁপে কিছুটা আনবে আর পাকা পেঁপে পুরো কালো ব্যাপারটা আনবে। এটা হচ্ছে সিক্রেট ব্যাপার, যেটা সব মানে ভিডিওতে দেখায় না, অনেকেই বলে না, কিন্তু এটা হচ্ছে সেটা সেই সিক্রেট ব্যাপারটা। তো পেঁপেটাকে ছাড়া বাকি যা যা রয়েছে সেগুলোকে পেস্ট করে নেবো। আর এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি ঝিরিঝিরি করে। তো এবার কড়াই নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো মতোভাবে গরম হয়ে আসলে আমি এবার কিছু গোটা গরম মশলা ইউজ করব, সেটাও দেখাচ্ছি। সর্ষের তেল এখানে আমি এখানে হাফ কাপ মতো ইউজ করেছি। তেজপাতা দিলাম প্রথমে, তারপরে দিচ্ছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর দেব হচ্ছে জাই জয়িত্রী, দারচিনি আর এলাচ। তাছাড়াও দেব হচ্ছে লবঙ্গ দিচ্ছি, এলাচ দিলাম। দিয়ে ভালো করে এটা একটুখানি ভাজা ভাজা হতে দেবো, মানে ফোড়নটা যাতে একটু ভালোভাবে গন্ধটা ওপর দিকে উঠে আসতে শুরু করে। দেন আমি পেঁয়াজটা দিয়ে দেবো, তাতে এটার একটা ফ্লেভার দেয়। তো পেঁয়াজটাও দিয়ে দিলাম, পেঁয়াজটাও খুব ভালো করে ভেজে নেব। মোটামুটি একটু লাল লাল করেই পেঁয়াজটা ভাজতে হবে। পেঁয়াজটা কিন্তু কড়া করেই ভাজতে হবে, যেটা অন্য কিছুতে আমরা অল্প একটু ব্রাউন কালার চলে আসলেই ব্যাপারটা উঠিয়ে নিই বা তার মধ্যে মশলাটা দিয়ে দিই, কিন্তু এখানে কিন্তু তা নয়। এখানে পেঁয়াজটা বেশ লাল লাল করে কড়া করে ভেজে নিতে হবে, তা বলে মনে রাখবেন পুড়িয়ে ফেলবেন না। মাংসটা আমার দেড় ঘন্টা মতো ম্যারিনেশন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ওই মাংসটা, মানে পেঁয়াজটার মধ্যে মাংসটা দিয়ে দেবো। এখানে আমার পেঁয়াজটা মোটামুটি লাল হয়ে এসছে, আমি আরেকটু লাল করে ভেজে নিচ্ছি। এই যে ঠিক এই কালারটা আমি ভেজে নেব। দিয়ে আমি এর মধ্যে এবার মাংসটা দিয়ে দিচ্ছি। এই মাংসটাও এই পেঁয়াজের সাথে কিছুক্ষণ রান্না হবে। পেঁপে দিয়ে দেড় ঘন্টা থেকে দু ঘন্টা মতো রাখলে মাংসটা অনেকটা নরম হয়ে যাওয়ার চান্সেস থাকে। তো যেহেতু আমি দেড় দু ঘন্টা মতো, এক দেড় ঘন্টা রেখেছিলাম আমি ম্যারিনেট করে রেখেছিলাম, সেই জন্য আমার প্রেশার কুকারে না দিলেই হবে। ঢেকে ঢেকে একটু কড়াইতে রান্না করলেই কিন্তু মাংসটা একদম নরম হয়ে যাবে, পুরো নরম তুলতুলে, মুখে দিলেই মেল্ট হয়ে যাবে। তো এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে প্রথমে রান্না করে নেব। তারপর আমি ম্যারিনেশনের গ্রেভিটাও এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে আমি এটাকে এমনি ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। এটা থেকে কিন্তু নিজে থেকেই একটা জল ছাড়তে শুরু করে দেবে, ঠিক এরকম। এইবার ভালো করে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব যতক্ষণ অবধি তেলটা ওপরের দিকে ভাসতে শুরু করে। তো দেখতেই পাচ্ছ তোমরা, তেলটা কিন্তু বেশ অনেকটাই ওপরের দিকে ভাসতে শুরু করে দিয়েছে। এবার আমি এখানে দিচ্ছি পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটোর যে পেস্টটা বানিয়েছিলাম সেটা আমি এর মধ্যে ট্রান্সফার করে দিলাম। সেটাও খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে গেলে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার গুঁড়ো মশলাগুলো অ্যাড করার পালা। এবার দিলাম হচ্ছে লঙ্কার গুঁড়ো, আর দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো মিলিয়ে দিলাম, আর দিলাম হচ্ছে গরম মশলার গুঁড়ো। অলরেডি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো যেহেতু আমি দিয়ে দিয়েছিলাম, তাই জন্য আমার অন্য মশলা এখানে দেওয়ার দরকার নেই। এবার ভালোভাবে গ্যাসের ফ্লেমটা হাই করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মনে রাখতে হবে নিচে যেন কোনোভাবেই লেগে না যায়, এইভাবেই কিন্তু আস্তে আস্তে খুন্তিটা নাড়াতে থাকতে হবে। মোটামুটি এটা একটুখানি কষে আসলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো দেখতেই পেলে কালারটা কিন্তু বেশ চেঞ্জ হয়ে এসছে। এরপর কালারটা যাতে এক্স্যাক্ট আরেকটু কালচে হয় তার জন্য যে পেঁপেটা আমরা বেট মানে বেটে রেখেছিলাম, সেটা হচ্ছে পাকা পেঁপেটা, সেটা এর মধ্যে ট্রান্সফার করে দেবো। তো কালার বেশ কালারটা চেঞ্জ হয়েছে, কিন্তু দেখবে তোমরা আরও কালারটা এবার চেঞ্জ হয়ে যাবে। পাকা পেঁপেটা দেওয়ার পরে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি এটাকে আবারও নেড়ে চেড়ে দেবো। এই মাংসটা এইভাবে রান্না করতে করতেই খুব সুন্দর হয়ে ব্যাপারটা সেদ্ধ হয়ে যায়। এবার আমি ঢেকে রাখছি এটাকে মিনিমাম কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য। কুড়ি থেকে পঁচিশ মিনিট বাদে চলে এসেছি। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ কালারটা কতটা চেঞ্জ হয়ে এসছে। এটাকে আরেকটুখানি থাকতে দেব, যাতে এর কালারটা কতটা সুন্দর আসবে সেটা তোমরা দেখতেই পাবে, একদম পুরো গোলবাড়ির মতোই আসবে। তো এটাকে আমি আরও দশ মিনিট একটুখানি নেড়ে চেড়ে নিলাম। দেন আমি তোমাদেরকে দেখাচ্ছি এক্স্যাক্ট কালারটা কেমন আসবে। লাস্টে যখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে দশ মিনিটের জন্য আমি একদম রেখে দিয়েছিলাম, তারপরে এর কালারটা কিন্তু আরও সুন্দর এসেছিলো। তো দেখতে পেলে যে রান্নাটা কতটা সহজ আর কতটা সুন্দর, কোনো কিছু ঝামেলা ছাড়াই কিন্তু বাড়িতে রান্নাটা হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা একটুখানি হাই করে এটা নেড়ে চেড়ে একটু রান্না করে নিচ্ছি, আর সাথে এটার ঝোলটাও একটুখানি গ্রেভিটা একটু শুকিয়েও গেল, বেশ মাখা মাখা হলো ব্যাপারটা। তো দেখতেই পাচ্ছ আলটিমেটলি এটার রান্নাটা কালারটা কী এসছে, আর তেলটাও কতটা ওপরের দিকে ছাড়তে শুরু করে দিয়েছিল, আর কি দারুণ একটা মানে ওপরের দিকে উঠে এসছে, আর কি দারুণ একটা ফ্লেভারও এসছে। পুরো বাড়িতে একদম গোলবাড়ি কষা মাংসের গন্ধ ছড়িয়ে গেছে। তো তোমরা আমাকে জানিও তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। এখনও অবধি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলে রাখি, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে আর বেল আইকনটা টিপতে কিন্তু একদম ভুলবে না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন অনেক অনেক টিপস আর ট্রিক্সের সাথে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা আমাকে জানিও তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে, আর তোমরা বাড়িতে ট্রাই করে জানিও যে তোমাদের খেতে কেমন লেগেছে।
বেল আইকনটা টিপলে কিন্তু টুক করে সমস্ত নোটিফিকেশান তোমাদের একদম ফোনে চলে যাবে। তো ধনে পাতা দিয়ে একটু গার্নিশ করে নিলাম। দেখতে যেমন হয়েছিল খেতেও খুব ভালো হয়েছিল। জিরা রাইস, সাদা ভাত, পোলাও, পরোটা, যে কোনো কিছুর সাথেই এই গোলবাড়ি কষা কষা মাংস খুব ভালো লাগে। তো চলো টাটা বাই, সকলে খুব ভালো থেকো। অবশ্যই নতুন কোনো ভিডিওতে দেখা হবে অনেক টিপস আর ট্রিক্সের সাথে। Thank you so much যারা এখনও অবধি আমাকে এতটা সাপোর্ট করছো, আর যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখলে তাদেরকেও কিন্তু অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তো টাটা বাই, টেক কেয়ার, সবাই অনেক অনেক ভালো থেকো।